আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel and Facebook page. তো আজকের ভিডিও মূলত মাছ পালতে হলে সর্বনিম্ন কয়টা ট্যাঙ্ক লাগে বা কি কি লাগবে সেই রিলেটেড। তো অনেক ভাই আমাকে মেসেজ দেন যে ভাইয়া মাছ পালার জন্য মিনিমাম কয়টা ট্যাঙ্ক লাগবে বা কি কি বানাইতে হবে, কীভাবে কি করলে সব কিছু ঠিক হবে। তো এই রিলেটেড ভিডিও মেনলি আজকে। তো এটা হচ্ছে গিয়ে আমার রেড মস্কোর ব্রুডিং ব্রুড পেয়ারগুলোর ট্যাঙ্ক। আপনারা দেখছেন অবশ্যই এই ভিডিও বা এই ট্যাঙ্ক রিলেটেড আমি আলাদা ভিডিও বানাইছি। তো যেটা বলতেছিলাম যে টপিক রিলেটেড, তো মাছ পালতে হলে আপনাদের অ্যাটলিস্ট দুইটা ট্যাঙ্ক লাগবে। দুইটা ট্যাঙ্ক কেন লাগবে আমি আপনাদেরকে বলি। এই একটা ট্যাঙ্ক যেখানে আপনার ব্রুড থাকবে বা ব্রুডগুলো হচ্ছে গিয়ে বড় হবে বা বাচ্চা দিবে, আর একটা ট্যাঙ্ক লাগবে আপনার যেখানে বাচ্চাগুলো আলাদাভাবে সেট আপ করতে হবে। সো দেখতেছেন আমি এখানে একটা আমার অ্যাকোয়ারিয়াম আছে অনেক বড়, এটার মধ্যে আমি মেনলি রেড মস্কোর বাচ্চাগুলো ব্রিড করাইতেছি। সো আমি আমার জায়গা স্বল্পতা, সো আমি কীভাবে কী করছি আমি আপনাদেরকে বলি। আমি মেনলি আমার পঞ্চাশ লিটারের কার্গো বক্স যেটা, সেটার আর সেটার মধ্যে হচ্ছে গিয়ে দুইটা কাঠ এরকমভাবে রাখছি, রেখে এটার উপর দিয়ে আমি অ্যাকোয়ারিয়ামটা রাখছি। সো এখন হয় কি দেখেন, আমার যেহেতু ট্যাঙ্কের স্বল্পতা, জায়গার স্বল্পতা, কিছু করার নেই। সো আমি এখানে হচ্ছে গিয়ে ব্রিড ব্রুড পেয়ারগুলো রাখছি, যেগুলো আমি সিলেক্টিভ ব্রিড করাইতেছি। সো এখান থেকে যেই ফিমেলটা ধরেন লোডেড হবে, সেটাকে আমি এই জায়গার মধ্যে, এই ট্যাঙ্কটার মধ্যে ব্রিডিং বক্সের মাধ্যমে আলাদা সেপারেট রাখবো। সো সে যখন বাচ্চা দিয়ে দিবে তখন এই বাচ্চাগুলো এখানে ঘোরাফেরা করবে। ফিমেলটা কয়দিন পরে যে আমি আবার এইখানে দিয়ে দিব। তো এক্ষেত্রে হইতেছে কি, আমার ব্রুড পেয়ারগুলো এই জায়গার মধ্যেই থাকতেছে, আমার আলাদাভাবে এক্সট্রা কোনো ট্যাঙ্ক লাগতেছে না ব্রিড নেওয়ার জন্য। আমার যে বাচ্চাগুলো সেগুলো সব এখানে বড় হইতেছে। আর এখান থেকে যখন এরা অ্যাডাল্ট বা সেমি অ্যাডাল্ট হয়ে যাবে, আমি ব্রুডগুলোকে আমার এই ব্রিডিং বক্সের ভিতরে রাখবো এবং আদার্স যে খালি জায়গা, এই জায়গাগুলোর মধ্যে আমি আমার অ্যাডাল্ট বা নিউ অ্যাডাল্ট যে বাচ্চাগুলো হবে সেগুলোকে আমি এখানে রাখবো। দেন এখান থেকে আমি আস্তে ধীরে সেল করতে পারবো। সো যারা নতুন বা জায়গা নাই তারা চাইলে এই জিনিসটা ফলো করতে পারেন। আপনাদের জায়গা যদি স্বল্প থাকে সেক্ষেত্রে আপনারা এরকমভাবে করতে পারেন, এটা করলে সবচেয়ে ভালো হয়। আরেকটা কথা যেটা বলবো যে রেড মস্কো তো হচ্ছে গিয়ে ধরেন একদম কালারিং একটা ফিশ, যেহেতু কালার লাগবে, তো সেক্ষেত্রে আমি এখানে অ্যাকোয়ারিয়ামে রাখার কারণ হচ্ছে গিয়ে ধরেন সানলাইটটা পড়ে পানির কালার চেঞ্জ হয়, সেক্ষেত্রে লাইটিংয়ের কারণে ফিশের বাচ্চার কোয়ালিটিগুলো অনেক ভালো আসে। সো ট্রাই করবেন আউটডোরে রাখলে সানলাইটটা যেন ভালো মতো পড়ে, সেক্ষেত্রে কালারের গ্রোথটা, কালার কোয়ালিটিটা একদম অন্যরকম আসে। সো এই হচ্ছে কি আমার টোটাল যদি আপার ভিউ দেই আমার রেড মস্কোর যে সেট আপটা আপাতত এতটুকুর মধ্যেই। তো এই হচ্ছে গিয়ে মূলত ভিডিও। যারা যারা জানতে চাইছিলেন যে ভাইয়া মাছ পালতে গেলে মূলত কয়টা ট্যাঙ্ক লাগে, তো ভাইয়া মাছ পালতে গেলে মিনিমাম আপনাকে দুইটা ট্যাঙ্ক অ্যাটলিস্ট লাগবে।
সো আশা করি ভিডিওটা ইনফরমেটিভ হবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করেন, শেয়ার করেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।